আবারও চলে আসলাম ফার্মের ভিতর, কাজে শুরু। এক দাদা ভাই দেখতে চেয়েছিল যে মুরগি কত বড় হয়েছে। এই যে আজকে 10 দিন বয়স, 10 দিন বয়সে মুরগি এই যে এরকম বড় হয়েছে, দেখো 250-200 ওজনের হয়ে গেছে। পূজা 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 চলে গেছে। পূজাতে কে কেমন সময় কাটালে একটু বলো, বললে ভালো হবে, খুশি লাগবে জানলে সবারই। পুজো শেষ, এখন যে যার যে কাজে মন লাগাও, কাজে মন দাও। পুজো পুজো করে সবকিছুই ছুটি ছিল এতদিন। আমিও কাজ সেরকম ভালোভাবে করিনি, এই যে ফার্মে ভালোভাবে আসা হয়নি। এখন এই যে কাজে আসলাম, মুরগিকে জল দেব। এই দেখো 10 দিন বয়সে ঘর ফার্মের অর্ধেক ঘর পর্যন্ত সারা হয়েছে। আর 2-3 দিন পরে আবার আর একটু পরে ঘর ছাড়তে হবে। ওদের ঘরটা একটু কয়েকদিন যাবে আর ঘরটা একটু করে বড় হবে। মুরগি একটু একটু করে বড় হয়, ঘরটাও একটু একটু করে বড় হয়। ও ঘর না, সরি, জায়গাটা একটু বেশি করে ছাড়তে হয়। সবটা ঘর ছাড়তে গেলে 20 দিনের মধ্যে মানে 20 দিনের মধ্যে সম্পূর্ণ ঘর ছাড়া হয়ে যাবে। এখন অর্ধেক ঘর ছাড়া হয়েছে, কারণ এখনো তো ছোট ছোট, একবারে ছাড়া যায় না, কারণ একবারে ছাড়লে মুরগি ভালো হবে না। এখন আমি ডামগুলো কই আছে দেখি, খুঁজে নিয়ে ঘুরি। এই দেখো, এতগুলো মুরগির মধ্যে একটা কালো মুরগি দেখা যাচ্ছে, কি সুন্দর। সব মুরগি সাদা, এই মুরগিটাই শুধু কালো, একদম আলাদা। তিনটা ডাম ভরতে হবে আমাকে। 50 লিটারের ডামে তিনটা আছে, 6টা বোর্ডিং বানানো হয়েছে। দিনে তিনবার করে জল দেওয়া হয়, সকালে সকালে, দুপুরে, আবার সন্ধ্যাবেলায়। রাত্রের জলটা সন্ধ্যা 6টার সময় দেওয়া হয়। প্রচুর যত্ন করা হয় এই মুরগিকে।
এই দেখো, মুরগিকে মশা তাড়ানোর জন্য গুড নাইটও লাগানো হয়েছে। একদম খুব সুন্দর যত্ন করা হয়, মানুষের থেকেও অনেক বেশি যত্ন করা হয় আমাদের এই মুরগির বাচ্চাকে। তোমরা কমেন্টে বলো কার কাছে মুরগির বাচ্চা এরকম দেখতে ভালো লাগে। এই যে আর একটা এখানে লাগানো হয়েছে গুড নাইট, আর একটা সামনে আছে। মুরগিকেও নাকি মশায় ধরে। এখন আমি ডাম ভরছি, ডাম ভরা হলে তারপরে জল দেব। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।